বিয়ের পিঁড়ি থেকে সোজা ভোটের লাইনে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন জলপাইগুড়ির দম্পতি। বিয়ের পিঁড়ি থেকে একেবারে ভোটের লাইনে, যদিদং হৃদয়ং মম থেকে গণতন্ত্রের আরাধনা, সবটাই মন দিয়ে করলেন জলপাইগুড়ির নিউ সার্কুলার রোডের বাসিন্দা শুভঙ্কর ইন্দ্র ও তার সদ্য বিবাহিতা স্ত্রী সুতপা রায়। তবে তাদের বাসি বিয়ের সিঁদুরদান শেষ হয়েছে। মুখে খাবার না গুজেই স্ত্রীকে নিয়ে ভোট কেন্দ্রে দৌড়েছেন শুভম। একজনের ভোট কেন্দ্র জলপাইগুড়ির সোনাউল্লাহ হাই স্কুল, আর একজনের সন্দীপন ব্যায়ামাগার। নববিবাহিত দম্পতিকে ভোটের লাইনে দেখে ভোট দিয়েই শুভঙ্কর জানান, ভোট দেওয়াটা গণতান্ত্রিক অধিকার। প্রথম থেকেই তার মাথায় ছিল যেভাবেই হোক ভোট দিতে হবে। তাই বিয়ের কাজ দ্রুত সম্পন্ন করে তারা ভোটের লাইনে এসে দাঁড়িয়েছেন। দুই বাড়ির লোকেরাও যথেষ্ট সাপোর্ট করেছে। অনেকেই মোবাইলে তাদের ফটো তুলতে শুরু করেন।
একবারে ভোট দিতে আসলাম, এখনো খাওয়া দাওয়া হয়নি, গিয়ে এখন খাওয়া দাওয়া করবো। দুদিন ধরে ভাত খাচ্ছি না। যাই হোক, তো সেটাই আর কি, সকাল থেকে প্ল্যান ছিল, তো ভোটটা দিতে হবে। বিয়ে হলো হচ্ছে সেনপাড়ায়, আর হচ্ছে আমার বাড়ি হচ্ছে এই নিউ সার্কুলার রোডে, হ্যাঁ, 18 নম্বর ওয়ার্ড।
কেমন লাগছে একবার বিয়ের বউকে নিয়ে একবার ভোটের হিসেবে?
খুব খুব ভালো লাগছে, খুব মানে আনন্দ লাগছে। হ্যাঁ, এই মনোভাবের কারণ হচ্ছে ভোট দেওয়াটা খুবই জরুরি, কারণ প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার এবং সেই গণতান্ত্রিক অধিকারটাকে মানে প্রয়োগ করা উচিত এবং সেই অধিকারটা বজায় রাখা উচিত। তো যার দরুন আমি সকাল থেকেই প্ল্যান করছিলাম যে ভোটটা দিব। তো সকালে হয়তো সময় হয়ে ওঠেনি, আর আমার মা সকাল থেকে খুব তাড়া দিয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি বিয়েতে বস, নইলে কিন্তু ভোটটা দিতে পারবি না। তো তারপরে আমার মা, তো মাকে নিয়ে যাই হোক ভোট দিতে আসলাম, বউকে নিয়ে। তো ভোটটা দেওয়াটা খুবই জরুরি। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, ভোটটা যেন সবাই টাইমলি দিয়ে দেয়। আমার নাম শুভঙ্কর ইন্দ্র।
হ্যাঁ, কি? না না, আমি দেবো আমার পাড়াতে। হ্যাঁ, আমি যাব, এখন টাইম নেই তো, 6টা বেজে যাবে একটু পরে। সুতোপাড়ায়।